আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে বাহিরে যারা লোক পাঠান তাদেরকে আমি বলতেছি, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন বা কথাগুলো শুনবেন। আপনারা তো পাঠানোর পরে বাইসেই যান, আপনাদের তো আর খোঁজ পাওয়া যায় না পাঠানোর পরে। তো কোথায় পাঠাচ্ছেন, কীভাবে কোন জায়গা যাচ্ছে, কি কাজ করবে, কফিল কেমন হলো না হলো, এইগুলো একটু খোঁজ নেওয়ার দরকার। কারণ অনেক কষ্ট করে 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দিয়ে ছেলেরা আসে, আর মেয়েরাও কিছু টাকা খরচ যায়। খরচ গেলেও মেয়েদের একটা সুবিধা আছে কি, কাজ করায় মেয়েদেরকে, প্রচুর কাজ করায়। কিন্তু মেয়েরা চুরি করে একটু খাবার খালেও খাতে পারে, একটু এক গ্লাস পানি খাতে পারে, বোতলে বাইরে কার্টুনে পানি থাকে, ঘন ঘন পানি খায়, কিছু না খালি খেজুর আর পানি খেয়ে কাজ করে। কিন্তু যে সমস্ত ছেলেদের বলেন কি যে তোমারে এয়ারপোর্টে চাকরি দিচ্ছি, কি তোমারে ক্লিনারে হাসপাতালে ক্লিনারে চাকরি দিচ্ছি, তোমারে কটা বেড়া রাখতে হবে, তোমারে এই কফিলির এইটুক কাজ করতে হবে, এই সমস্ত মিথ্যে সিথ্যে কথা দিয়ে যারা লোক পাঠান, আর আসার পরে সেই সমস্ত বাইরে যে কান্দে কান্দে ভিডিওগুলো ছাড়ে, এই ভিডিওগুলো কি আপনাদের চোখে পড়ে না? আপনাদেরকে এই চোখে পড়ে না? আজকে আমি অন্য বিষয়ের উপরে সুন্দর একটা ভিডিও বানাতে চাচ্ছিলাম, কিন্তু আমি রুমে এসে যখনই আমি একটু ভিডিও দেখলাম তখনই আমার ভাল লাগলো না, যার কারণে ওই বাইরের কথা আমার বলাই লাগলো। একটা নতুন একটা ছেলে বাংলাদেশ থেকে আইছে, সে এখন দালাল বলে বলে গাইল দিচ্ছে। দালালরা তো টাকা অল্প খায়, যে অফিস থেকে পাঠায় সে অফিস থেকে অফিসের লোক জানে না যে রে কি বিষয় দিচ্ছে। তো অফিসের লোক তো আমাদের বাংলাদেশের লোক নাকি? আর আপনারা অফিসের লোক আর দালাল হন আর যেই হন, এই বিষয়ের ভিতরে যারা কাজ করবেন তাদেরকে আমি পায়ে হাত দিয়ে বলবো, আপনারা একটু দেখে শুনে মানুষ পাঠান। আপনারা পাঠাতে পারলে বাইসে যান, সেগুলো করেন না, মরা লাগবে। কারোর হাই হুতাশা নিয়ে এরকম করে কষ্ট দিয়ে আপনারও একদিন এই কষ্ট ভোগ করা লাগবে। এই ভাইটারে মরুভূমি থুয়ে গেছে আজকে 14 দিন। তা 14 দিন থুয়ে গেছে, ও তো আরবি ভাষা জানে না। কান্তিসার কাছে একটু সৌর বিদ্যুতের ফেলেট দিছে, তা মনে হয় 10 মিনিট জ্বলে লাইট, আর উপরে একটা তাঁবু গিরত দিছে, আর সেই ভিডিওগুলো দেখাচ্ছে, সব ভিডিও করে দেখাচ্ছে। নিচে একটা মাদুর, একটা পাটি বিছিয়ে দিয়া, সেই পাটির উপরে আবার একটা কিরকম একটা চাদর বিছিয়ে দিয়া। আরে সৌদি আরবে দেখেন কে ডাস্টবিনেও কত কম্বল, মোটা মোটা কম্বল, এটা সেটা কত কি ফেলাই দিয়ে যায়। কিন্তু ও লোকটারে দিয়েছে একটা পাতলা কি যেন আর একটা পাটি, আর সে পাটির উপরে বালু কড়া ভাত রাঁধতে থুইছে, রোদের তাপে ভাত কড়া চাইল হয়ে গেছে, তার তরকারি নাই, পানি নাই। আর অন্তত 60, 160, 100 কিলো 60 কিলোর ভিতরে কোথাও কোনো দোকানপাট বাড়িঘর কিচ্ছু নাই। সে তো ফোনে যোগাযোগ করারও ব্যবস্থা তার হারাই যাবে। ওই মরুভূমির ভিতরে যদি মরে যায় তাও তো কপিলরা বুঝতে পারবে না যে মরে গেছে। কেন আপনারা এই সমস্ত বিষয় কেন ফাটান লোকদের?
হ্যাঁ, আপনাদের আর কবে মায়া হবে মানুষের প্রতি? সব থেকে বড় কাজ জানেন কি? মানুষের প্রতি মায়া দয়া দেখানি বড় কাজ। পেটের দায় তারা বাহিরে আসে, লাখ লাখ টাকা খরচ করে, 4 লাখ 3 লাখ 5 লাখ টাকা দিয়ে আসে। আর আপনারা ওই মরুভূমির ভিতর এই ভিডিওটা আপনি একটু দেখেন তো, যেই পাঠাইছেন না কেন, আমি বলবো যে আপনাদের সখী এই ভিডিওগুলো যদি পড়ে তো অবশ্যই একটু ভালো কাজ করার চেষ্টা করেন। আমরা এই যে প্রবাসে থাকি, আমাদের খোঁজ তো এই যে একবারে পাঠাতে পারলে বাঁচে, মলাম কি বাঁচলাম সেই খোঁজ অফিসে কখনো কোনোদিনও নেয় না। তারপরে একটা কথা কি, এই যে ছেলেরা টাকা দিয়ে আসে, আমরা তো টাকা না দিয়ে আসি, এই জন্য ধৈর্য ধরে কষ্ট করে পড়ে থাকি যে আমরা তো টাকা খরচ করে আসি নাই। যে সমস্ত ছেলেরা 4 লক্ষ 4.5 লক্ষ 5 লক্ষ টাকা গুছাইয়ে কত কষ্ট করে আসে দুটো টাকার জন্যে, তার জীবন যদি না বাঁচে, শরীর যদি না চলে, সূর্যের তাপ, এখন বাংলাদেশের সূর্যের তাপ কেমন, আর তা বাংলাদেশের সূর্যের তাপ যদি ওই রকম হয়, তা সৌদি আরবের সূর্যের তাপ কত? আপনারা একটু আমার কথাগুলো একটু আমলে নিয়ে আমি কি বলতে চাচ্ছি। টাকা আপনারা ইনকাম করার জন্য লোক খালি পাঠায়, পাঠান পাঠান মিথ্যে সিথ্যে কথা দিয়ে, যে তোমার একেবারে এসির মধ্যে শোয়াই বসায় খাওয়াবেন রাখবেন। আর এমন সূর্যের তাপ, একটা তাঁবু টানায় উপরে রয়েছে, একটা তাঁবু গরম হতে কয় মিনিট লাগে বলেন? 2-4 মিনিট সূর্যের তাপ হলে তাঁবু গরম আগুন হয়ে যায়। তার মধ্যে ফ্যান নাই, কারেন্ট নাই, পানি নাই, খাবার নাই, কয়টা টমেটো দেখাচ্ছে আর কানতেছে, কয়টা ডিম আর টমেটো। তা এই সৌদি আরবে এখন জিনিসপাতির দাম তো একেবারেই কম, তাই এর দুই রেখি সাইডে টমেটো আর কয়টা ডিম, ও কি খাবে? আইসে মাত্র 14 দিন, ভাষাও জানে না, একটা কোনো বাংলাদেশের আশপাশে কোনো ভাইরাও নাই যে তাদের কোনো হেল্প নেবে। ওরে আল্লাহ, লোকটা কানতেছে কি কান্দা, তার চোখের পানি যদি আপনারা কেউ দেখতেন ভিডিওটা, আমি ভিডিওটা লোড করে রাখি নাই, কারণ আমার এই ফোনে দেখছি তো, ওই ফোনে দেখলে লোড করে রাখতাম। তা আপনাদেরকে আমি হাতে ধরবো, পায়ে পড়বো, যারা বিদেশে পাঠান আপনারা লোক পাঠান, যাচাই বাছাই করে দেখে শুনে একটা মানুষের অভিশাপ নেবেন না, চোখের পানি জড়াবেন না, আর জীবন থাকতে এভাবে জীবন অকালে নষ্ট করবেন না। এখন ওই লোকটার কি অবস্থা, একটু ফানির জ্বালায় কিভাবে কাঁদতেছে। ও কাছে কি, ওই লোকটা কাছে আর 2-4 মিনিটের মধ্যে আমার ফোনটা বন্ধ হয়ে যাবে না। মনে করেন ফোনটা বন্ধ হয়ে গেল, তারপর তো যোগাযোগও বন্ধ, ফোনে চার্জ দেবে কোন জায়গাতে? ও সৌরবিদ্যুতের প্লেটটা বা ব্যাটারিটা তো মজবুত করে দেওয়ার দরকার। তো আপনারা ভালোভাবে লোক পাঠান, আর আপনারা যারা আসবেন তারা একেবারে আসার জন্য পাগল হয়ে যায় না, যাচাই বাছাই কইরে শুইনে ভিসা আপনি অনলাইনে চেক করে কি কাজ, কোন জায়গায় থাকতে হবে, কত ঘন্টা আমার ডিউটি, এগুলো যাচাই বাছাই করে একটু আইসেন। আসার জন্য সব পাগল হয়ে যায়, আসার পরে কান্দাকাটি বাইতে যায়। আর বিদেশ যেন কি ভালো, মহা মজা একেবারে বিদেশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।